Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের নিজে করে এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কি বলা হয়েছে দেখো, নিচের ছকটি পূরণ করি। এখানে দেখো তোমাদের তিনটে ছক রয়েছে। এই ছকটির ক্ষেত্রে কোনো কোনো জায়গায় দেওয়া রয়েছে আয়তক্ষেত্রে কার্ডের দৈর্ঘ্য দেওয়া আছে, কোনো জায়গায় দেওয়া আছে প্রস্থ, কোনো জায়গায় দেওয়া রয়েছে ক্ষেত্রফল। এবার তোমাকে কি বলা হয়েছে দেখো, যেগুলোর দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া রয়েছে সেটার ক্ষেত্রফল বের করতে হবে, যেটার হচ্ছে ক্ষেত্রফল দেওয়া রয়েছে এবং প্রস্থ দেওয়া রয়েছে সেটা দৈর্ঘ্য বের করতে হবে, যেটা দেখো দৈর্ঘ্য ও ক্ষেত্রফল দেওয়া রয়েছে সেটার আমাকে প্রস্থ বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলো করার আগে দেখো আমি তোমাদের এই যে অঙ্কগুলো রয়েছে কোনো নাম্বার দেওয়া নেই, অঙ্কগুলো করার সুবিধার জন্য আমি হচ্ছে এগুলো এক দুই করে নাম্বার দিয়ে রাখছি। এক দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত এবং এটা আট নম্বর। আমরা আট নম্বর দিয়ে দিলাম। এবার হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করাবো। তাহলে দেখো এই অঙ্কগুলো সমাধান করার আগে দেখো তোমাদের কিন্তু কয়েকটি সূত্র তোমাদের এখানে কাজ লাগবে। সূত্রগুলো কি দেখো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তারপর হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান হচ্ছে ক্ষেত্রফল বাই প্রস্থ, আয়তক্ষেত্রে প্রস্থ সমান হচ্ছে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। এখানে আরেকটি সূত্র রয়েছে দেখো, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এখানে দেখো এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এই যে আয়তক্ষেত্রাকার কার্ড রয়েছে তার দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, আমাকে কি বের করতে হবে দেখো ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র আমি কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থকে যদি আমরা গুণ করে দিই তাহলে কিন্তু ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। তাহলে দেখো প্রথমে যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা আমরা করার চেষ্টা করি। তাহলে এক নম্বর অঙ্ক দেওয়া রয়েছে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য। তাহলে দেখো আয়ত ক্ষেত্রকার কার্ডের দৈর্ঘ্য সমান রয়েছে দেখো তোমরা বই দিকে লক্ষ্য করো nine x square plus two, এটা কি মিটার, আর প্রস্থ রয়েছে দেখো থ্রি মাইনাস এক্স। আমার দৈর্ঘ্য আর প্রস্থ আমার দেওয়া রয়েছে। এবার আমাকে কি বের করতে হবে যে এর ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে দেখো অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এবার দেখো দৈর্ঘ্য আমাদের কি দেওয়া রয়েছে নাইন এক্স, দৈর্ঘ্য জায়গায় আমরা দৈর্ঘ্য বসিয়ে দেবো nine x square plus two, আর প্রস্থ যেটা রয়েছে সেটা যেটা মান দেওয়া রয়েছে থ্রি মাইনাস এক্স, সেটা আমরা বসিয়ে দিলাম। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা গুণ করব। কিভাবে গুণ করব সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এই গুণগুলো করার সময় আমরা কি করবো দেখো এখানে nine x square plus two রয়েছে, এখানে থ্রি মাইনাস এক্স রয়েছে। তাহলে আমি এই তিনটা দিয়ে একবার পুরোটাকে গুণ করবো, তারপরে যে মাইনাস এক্স দিয়ে পুরোটাকে গুণ করব, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে।
তাহলে দেখো এই গুণটা যদি আমি এদিকে একটা করার চেষ্টা করি তাহলে তাহলে দেখো nine x square plus two রয়েছে, একে একবার কী করবো তিন দিয়ে গুণ করবো। তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে দেখো তিন নয়ে, এই তিনের সঙ্গে নয় এর গুণ তিন নয় সাতাশ। এখানে দেখো ধ্রুবকের সঙ্গে ধ্রুবক, চলরাশির সঙ্গে চলরাশির গুণ হবে, তাহলে তিন নয় সাতাশ হয়ে গেল, এক্সের স্কোয়ার আমার থেকে গেল, প্লাস তিন এবার দুইয়ের গুণ তিন দুগুণে ছয়, তাহলে সাতাশ এক্স স্কোয়ার প্লাস ছয় হয়ে গেল। তিন দিয়ে গুণ হলো এবার মাইনাস এক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে কী রয়েছে নাইন এক্স স্কোয়ার প্লাস টুকে এবার হচ্ছে মাইনাস এক্স দিয়ে গুণ করব। তাহলে দেখো এখানে কিছু না মানে প্লাস রয়েছে আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে আমাদের কি হয় মাইনাস, তাহলে নয় আর এখানে কিছু নাই ধ্রুবক, তাহলে নয় বসে গেল আমাদের এই এক্স স্কোয়ার আর এই একটা এক্স, তাহলে কী হলো এই দুটো এক্স আর এখানে একটা এক্স, তাহলে হচ্ছে তিনটে এক্স। এখানে মাইনাস প্লাসে মাইনাস, দুইয়ের সঙ্গে দেখো ধ্রুবক আমাদের কি রয়েছে শুধু দুই রয়েছে, তাহলে দুই বসে গেল, এখানে এক্স রয়েছে এক্স বসে গেল, তাহলে minus nine x cube minus two x. এটা কি হয়েছে দেখো বর্গমিটার, যখন দুটো মিটারে আমাদের গুণ হয় ক্ষেত্রফল তখন আমাদের কি হয়ে যাচ্ছে বর্গমিটার। এবার এটাকে আমরা কি করব দেখো সাজিয়ে লিখবো, কিভাবে সাজাবো, যেটা কিউব রয়েছে সেটাকে প্রথমে রাখবো, তারপরে স্কোয়ার, তারপরে এক্স, তারপরে ধ্রুবক যেটা রয়েছে সেটাকে লিখে নেবো। তাহলে কি রয়েছে দেখো মাইনাস নাইন এক্স কিউব, তারপর কি রয়েছে দেখো প্লাস সাতাশ এক্স স্কোয়ার মাইনাস এখানে টু এক্স প্লাস সিক্স, এটা কি এটা বর্গমিটার, এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে। তাহলে অতএব নির্ণয় ক্ষেত্রফল সমান হচ্ছে minus nine x cube plus সাতাশ x square minus two x plus six, এটা কি বর্গমিটার। তাহলে দেখো এক নম্বর যেটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কটা দিকে তোমরা লক্ষ্য করো কী রয়েছে, এটারও দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের দেওয়া রয়েছে, ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে দেখো এটা আয়তক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য, আয়ত ক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য, তোমরা বই থেকে লক্ষ্য করো কি রয়েছে এইট মাইনাস ওয়াই তার স্কোয়ার, এটা কি রয়েছে এটাও মিটার রয়েছে আমাদের, এত মিটার। আর প্রস্থ দেওয়া রয়েছে দেখো কি রয়েছে ফাইভ এক্স প্লাস টু, এটা এটাও আমাদের মিটার রয়েছে। তাহলে আয়তক্ষেত্রাকার কাঠের ক্ষেত্রফল, অতএব আয়ত ক্ষেত্রাকার কাঠের ক্ষেত্রফল ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, আমরা প্রথমেই দেখালাম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য আমার দেওয়া রয়েছে দেখো এইট মাইনাস ওয়াই স্কোয়ার, প্রস্থ দেওয়া রয়েছে ফাইভ এক্স প্লাস টু। এটা আমরা দেখো এরকমভাবে আমরা গুণটা করতে পারি আলাদাভাবে, কিন্তু আমরা এখানে আলাদাভাবে করবো না, এখান থেকে করার চেষ্টা করবো। দেখো কীভাবে এই ফাইভ এক্স দিয়ে পুরোটাকে গুণ করবো। তাহলে দেখো এই ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ পাঁচ আর আটে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ আটটা দেখো চল্লিশ আমার হয়ে গেল, এখানে এক্স রয়েছে, এক্স আমার বসে গেল। এবার এটার সঙ্গে এটার গুণ, এখানে কিছু না মানে প্লাস রয়েছে, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ আমার ধ্রুবক থেকে গেল, এক্স আর ওয়াই স্কোয়ার দেখো আলাদা, তাহলে এক্স ওয়াই স্কোয়ার রয়েছে আগে, তাহলে ওয়াই স্কোয়ার এক্স লিখলাম আমরা আগে। এটা হয়ে গেল আমাদের দেখো ফাইভ এক্স দিয়ে গুণ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা কী লিখতে পারি দেখো, তাহলে দেখো এবার হচ্ছে দুই দিয়ে গুণ করবো আমরা এটাকে, আট দুগুণে ষোলো, এখানে দেখো দুই আর এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, তাহলে মাইনাস টু ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কী হচ্ছে দেখো এখানে ওয়াই স্কোয়ারটা আগে রয়েছে, তাহলে আমরা মাইনাস টু ওয়াই স্কোয়ারটা আমরা আগে লিখে দিলাম, মাইনাস এবার কি দেখো এটা রয়েছে আমাদের কি মাইনাস ফাইভ, এখানে দেখো ওয়াইয়ের আগে আমাদের এক্স, এক্সটা আমরা প্রথমে লিখবো, এখানে এক্স ওয়াই স্কোয়ার এটা জাস্ট ঘুরে লিখলাম, প্লাস চল্লিশ এক্স প্লাস কি রয়েছে দেখো ষোলো, এটা কি এটা আমাদের বর্গমিটার, বর্গমিটার এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল চলে আসলো, এটার বর্গমিটার, এটা কিন্তু ক্ষেত্রফল, অতএব নির্ণয় ক্ষেত্রফল সমান হচ্ছে minus two y square minus five x y square plus forty x plus ষোলো কি বর্গমিটার। তাহলে দেখো দুই নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, তিন নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো তোমাদের ক্ষেত্রফল দেওয়া রয়েছে, তোমরা বই দিকে লক্ষ্য করো, আর রয়েছে আমাদের প্রস্থ রয়েছে, আমাকে দৈর্ঘ্যটা বের করতে হবে তিন নম্বর অঙ্ক। তাহলে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল কি দেওয়া রয়েছে দেখো eight x cube minus four x square plus ষোলো এক্স, এটা বর্গ সেমি, আর প্রস্থ দেওয়া রয়েছে তোমাদের, প্রস্থ সমান হচ্ছে ফোর এক্স। একটা সূত্র তোমরা আগেই তোমাদের দেখিয়েছিলাম, দেখো আমাদের দৈর্ঘ্য বের করতে হবে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সূত্র কি ছিল ক্ষেত্রফল বাই প্রস্থ। তাই দেখো এখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, এটাকে আমরা ক্ষেত্রফলকে যদি প্রস্থ দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আয়তক্ষেত্রাকার কার্ডের যে দৈর্ঘ্য সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান হচ্ছে ক্ষেত্রফল বাই প্রস্থ। ক্ষেত্রফল আমাদের কী ছিল দেখো, eight x cube minus four x square plus ষোলো এক্স বাই এখানে ফোর এক্স। এখানে দেখো উপরের দিকে লক্ষ্য করো যে যে সংখ্যাগুলো কী রয়েছে দেখো, এইট রয়েছে, ফোর রয়েছে আর ষোলো রয়েছে। এদের দেখো আমাদের সবগুলোর ক্ষেত্রে চার কমন, চার কমন মানে দেখো সবগুলোকে হচ্ছে আমাদের চার দিয়ে হচ্ছে লসাগু করলে চার হয়ে যাবে। এখানে গসাগু যদি করে আমরা চার হয়ে যাবে, অর্থাৎ চার আমাদের কমন যাচ্ছে। এখানে দেখো আট, ষোলো আর চারের ক্ষেত্রে আমরা সবগুলো হচ্ছে চার কমন যাচ্ছে। কমন মানে হচ্ছে দেখো সবগুলোকে চার দিয়ে ভাগ চলে যাচ্ছে। তাহলে চার কমন নেওয়া মানে হচ্ছে দেখো চার আমি নিয়ে নিলাম। এখানে দেখো কী হচ্ছে এক্স কিউব, এক্সের স্কোয়ার আর এক্স। যখন আমাদের এই যে চলরাশিগুলো এরকম থাকবে তখন হচ্ছে সর্বনিম্ন যেটা মান থাকে সেটা আমার কমন আসে। তাহলে ফোর আর এক্স আমি কমন নিয়ে নিলাম। কমন নেওয়া মানে দেখো ফোর এক্স দিয়ে এটাকে ভাগ করা। তাহলে দেখো কী রয়েছে এইট এক্স কিউব রয়েছে, তুমি ফোর এক্স নিয়ে নিয়েছো মানে ফোর এক্স দিয়ে ভাগ করে দাও, চার দিয়ে কেটে দিলে কত থাকলো চার দুগুণে আট। এখানে দেখো তিনটে এক্স ছিল, এখানে একটা এক্স কেটে দাও, তাহলে থাকছে কত দুটো এক্স থাকছে, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস রয়েছে দেখো, এ দেখো এই ফোর আর এ ফোর কে কাটাকাটি হয়ে যাচ্ছে, দুটো এক্স ছিল এখানে একটা এক্স কেটে যাচ্ছে, শুধু থাকছে একটা এক্স প্লাস ষোলোকে যদি তুমি চার দিয়ে ভাগ করো চার চারে ষোলো কত হচ্ছে চার, আর এই এক্স এক্স কাটা চলে যাচ্ছে, থাকছে কত দেখো এখানে নিচে বাই ফোর এক্স, এই ফোর এক্স এই ফোর এক্স আমাদের কাটা চলে গেলো, থাকছে কি দেখো two x square minus x plus four. এটা কি দেখো এটা হচ্ছে সেমি চলে আসছে, যেহেতু আমাদের কি বলা হয়েছে দৈর্ঘ্য বলা হয়েছে, তাহলে আর এখানে হচ্ছে ক্ষেত্রফলটাতে কি দেওয়া সে দেওয়া রয়েছে দেখো বর্গ সেমিতে দেওয়া রয়েছে, তাহলে আমাদের এটা কিন্তু সেমি চলে আসছে। উত্তর কি আসছে দেখো two x square minus x plus four. তাহলে অতএব নির্ণেয় দৈর্ঘ্য সমান হচ্ছে two x square minus x plus four semi. তাহলে তিন নম্বর অঙ্ক কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো আমাদের দৈর্ঘ্য আর ক্ষেত্রফল দেওয়া রয়েছে, প্রস্থটা বের করতে হবে। একই রকম দৈর্ঘ্য সূত্রকে ক্ষেত্রফল বাই এখানে হচ্ছে দৈর্ঘ্য করবো যখন প্রস্থ বের করার সময়, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল কী দেওয়া রয়েছে দেখো nine x four y four minus সাতাশ x cube y square plus আঠেরো এক্স স্কোয়ার ওয়াই কিউব, এটা কি এটাও বর্গ মিটার, বর্গ মিটার। আর কার্ডে দেখো দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত আমাদের দৈর্ঘ্য সমান দেওয়া রয়েছে three x square y square. এবার দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থটা আমি বের করব, কি লিখবো অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ সূত্র কি ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। দেখো ক্ষেত্রফল আমাদের কি রয়েছে, এটা দৈর্ঘ্য রয়েছে, এটা আমরা বসিয়ে দেবো nine X four Y four minus সাতাশ X cube Y square plus আঠেরো X square Y cube by three X square Y square. এখানে দেখো আমাদের কি কমন আসছে সেটা দিকে লক্ষ্য করো। উপরে যে সংখ্যাগুলো রয়েছে কি দেখো নয় রয়েছে, তারপরে কি রয়েছে সাতাশ রয়েছে, তারপরে কি রয়েছে আমাদের আঠেরো রয়েছে। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে যদি আমরা কমন নিই তাহলে কি আসছে দেখো, এখানে আমাদের সবগুলোর ক্ষেত্রে তিন দিয়ে আমাদের ভাগ চলে যাচ্ছে, অথবা নয় কমন নিলেও হবে। আমাদের দেখো যেহেতু নিচে আমাদের তিন রয়েছে আমরা তিন কমন নেব, তাহলে দেখো আমরা সবগুলোর ক্ষেত্রে তিন দিয়ে ভাগ যাচ্ছে, থ্রি আমি কমন নিয়ে নিলাম। এখানে দেখো এক্স ফোর রয়েছে, এখানে এক্স কিউব রয়েছে, এখানে এক্সের স্কোয়ার রয়েছে। তাহলে সবগুলোর এক্সের সর্বনিম্ন মান হচ্ছে কত আমাদের, এখানে এক্সের মাথায় দুই, এটা হচ্ছে ছোটো মান, এটা এখানে কত রয়েছে এক্সের মাথায় তিন, এখানে এক্সের মাথায় চার, তাহলে এটা ছোটো মান আমাদের ছোটোটাই কমন আসে, তাহলে এক্স স্কোয়ার। ওয়াইয়ের ক্ষেত্রে দেখো এখানে ওয়াইয়ের মাথায় চার রয়েছে, এখানে দুই রয়েছে, এখানে তিন রয়েছে, তাহলে ছোটোটা আমাদের কমন নিয়ে নিলাম ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে তিন কমন নিয়েছি আমরা, তাহলে এই তিন দিয়ে তিনকে ভাগ করব, তিন ত্রিক্ষে নয়, আমাদের থাকছে কত তিন। তাহলে দেখো চারটে এক্স ছিল আমি দুটো নিয়ে নিয়েছি, বাকি থাকছে কত দুটো এক্স। দেখো চারটে ওয়াই ছিল দুটো নিয়ে নিয়েছি, বাকি থাকছে দুটো ওয়াই মাইনাস। দেখো সাতাশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি নয়, তিন নয়ে আমাদের কিন্তু সাতাশ হয়ে যাচ্ছে। এখানে দেখো কটা এক্স ছিল, তিনটে এক্স ছিল, আমি দুটো এক্স নিয়ে নিয়েছি, তাহলে একটা এক্স থাকলো। এখানে দুটো ওয়াই ছিল, আমি দুটো ওয়াই আমি এখানে কমন নিয়ে নিয়েছি, তাহলে ওয়াই আমার বাদ চলে গেল। প্লাস আঠেরোকে যদি তিন দিয়ে ভাগ করি তিন ছয় আঠেরো, এখানে দেখো দুটো এক্স ছিল, এখানে দুটো এক্স ছিল, আমি দুটো এক্স নিয়ে নিয়েছি, এক্স বাদ চলে গেল। তাহলে এখানে তিনটে ওয়াই ছিল, আমি দুটো নিয়েছি, তাহলে একটা ওয়াই আমার পড়ে থাকলো। বাই নিচে কি দেখো three X square Y square. তাহলে দেখো এইটা আর এইটা আমার কেটে গেল, বাকি যেটা থাকলো কি দেখো এইটা three X square Y square minus nine X plus six Y, এটা কি মিটার। এটাই কিন্তু আমাদের উত্তর চলে আসছে। অতএব নির্ণয় দৈর্ঘ্য সমান হচ্ছে three X square Y square minus nine X plus six Y metre. তাহলে চার নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো পাঁচ নম্বর অঙ্ক কী বলা হয়েছে। দেখো পাঁচ নম্বর অঙ্কের ক্ষেত্রে আবার কী রয়েছে, দৈর্ঘ্য আর প্রস্থ রয়েছে, ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তাহলে সিম্পল আমাদের পাঁচ নম্বর আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, তোমরা বই দিকে লক্ষ্য করো, দৈর্ঘ্য রয়েছে আমাদের two plus five x metre. তারপর হচ্ছে প্রস্থ, আয়তক্ষেত্রাকার কার্ডের হচ্ছে কি প্রস্থ, আমরা ডাইরেক্ট এখানে প্রস্থ লিখে দিচ্ছি টু মাইনাস ফাইভ এক্স কি মিটার। তো অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য আমাদের কি রয়েছে দেখো টু প্লাস ফাইভ এক্স, আর প্রস্থ আমাদের রয়েছে টু মাইনাস ফাইভ এক্স। এবার এই যে অঙ্কটা রয়েছে এটা আমাদের একটা সূত্র রয়েছে দেখো A square minus B square, একটা সূত্র আমাদের প্রথমে লিখে লিখে দিয়েছিলাম, কি রয়েছিল দেখো A square minus B square সমান হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। এটা দেখো কি রয়েছে আমাদের, এই দুই সমান যদি আমাদের এ হয়, এখানে দুইকে সমান এ ধরে নাও আর এই ফাইভ এক্সকে তুমি বি ধরে নাও মনে মনে, তাহলে দুইয়ের জায়গায় তুমি এ বসিয়ে দাও আর ফাইভ এক্সের জায়গায় বি বসিয়ে দাও। ফাইভ এক্স দুইয়ের জায়গায় এ বসালাম, ফাইভ এক্সের জায়গায় কী বসালাম বি, মাঝে কী রয়েছে প্লাস বসিয়ে দাও। এখানে দেখো দুইয়ের জায়গায় কী বসাবো এ, ফাইভ এক্সের জায়গায় বি, মাঝে কী রয়েছে মাইনাস বসিয়ে দাও। এখানে কিন্তু কী হলো তাহলে দেখো A plus B into A minus B, যেটা আমি এখানে লিখেছিলাম দেখো A plus B into A minus B. যদি আমাদের কোনো সূত্রে এটা দেওয়া থাকে তাহলে ঘুরিয়ে আমি কি লিখতে পারি A square minus B square লিখতে পারি, অথবা A square minus B square থাকলে সেটাকে আমি ঘুরিয়ে A plus B into A minus B লিখতে পারি। আমরা উভয়ভাবেই লিখতে পারি। আমাদের এটা দেওয়া রয়েছে তাহলে ঘুরিয়ে আমি কি লিখতে পারি A square minus B square. A square minus B square মানে কি দেখো এখানে এর এ সমান কি দুই, তাহলে দুইয়ের স্কোয়ার মাইনাস বি সমান কি দেখো ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স তার স্কোয়ার। তাহলে দুই দুগুণে কত হচ্ছে আমাদের দেখো চার মাইনাস ফাইভ এক্সের স্কোয়ার মানে কি দেখো ফাইভ এক্স তার স্কোয়ার মানে হচ্ছে দুটো ফাইভ এক্সের গুণফল, ফাইভ এক্স গুণিত ফাইভ এক্স। তাহলে পাঁচ আর পাঁচে গুণ করলে কত পঁচিশ, আর এক্স আর এক্স গুণ করলে কত এক্সের স্কোয়ার মাইনাস পঁচিশ এক্সের স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসছে। এটা কি দেখো বর্গ মিটার। তাহলে দেখো অতএব নির্ণয় ক্ষেত্রফল four minus twenty five x square বর্গ মিটার। তাহলে দেখো পাঁচ নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক কী রয়েছে, তোমরা বই দিকে লক্ষ্য করো। আমাদের দেওয়া রয়েছে এখানে ক্ষেত্রফল আর হচ্ছে প্রস্থ দেওয়া রয়েছে, আমাকে দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল কি রয়েছে? ক্ষেত্রফল আমাদের ছয় নম্বর অঙ্ক ষোলো মাইনাস একশো পি স্কোয়ার বর্গ মিটার। আর আমাদের দেওয়া রয়েছে কি প্রস্থ, প্রস্থ সমান হচ্ছে কি আছে দেখো four plus ten P metre. আমাকে কি বের করতে হবে দেখো ক্ষেত্রফল আর হচ্ছে আমাদের প্রস্থ দেওয়া রয়েছে, দৈর্ঘ্য বের করতে হবে, দৈর্ঘ্য ঘর আমাদের ফাঁকা রয়েছে। অতএব আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সূত্র ছিল আমাদের ক্ষেত্রফল বাই প্রস্থ। ক্ষেত্রফল দেখো কত আমাদের ষোলো মাইনাস একশো পি স্কোয়ার, আর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ হচ্ছে আমাদের ফোর প্লাস টেন পি, এটা কিন্তু আমাদের রয়েছে। এবার এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি দেখো, এখানে ষোলোকে আমরা কি লিখতে পারি দেখো চারের স্কোয়ার সমান আমাদের ষোলো হয়, কি ষোলোকে আমরা লিখতে পারি চার গুণিত চার, দুটো চারের গুণফল মানে চারের স্কোয়ার, তাহলে দেখো ফোরের স্কোয়ার হয়ে গেল মাইনাস একশোকে আমরা কি লিখতে পারি দেখো দশ গুণিত দশ, আর পি স্কোয়ারকে আমরা কি লিখতে পারি পি গুণিত পি। তাহলে দেখো এই একশো সমান কি দশের স্কোয়ার, আর পি স্কোয়ার মানে কি দেখো পি তার স্কোয়ার। তাহলে এই যে পি স্কোয়ার রয়েছে কি ডবল পি, আর এখানে কি রয়েছে একটা ডবল টেন রয়েছে। তাহলে এখান থেকে আমরা যখন স্কোয়ার করবো একটা দশ আমার থাকছে, এখান থেকে একটা পি আসছে তার স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে দশ পি তার স্কোয়ার, দশ পি তার স্কোয়ার সমান আগে একটা হচ্ছে কিনা দেখো দশ পি গুণিত দশ পি, দশ পি স্কোয়ার মানে দশ দশে একশো P R P A P square, তাহলে আগেরটার সঙ্গে আমাদের মিলে গেল। বাই দেখো ফোর প্লাস টেন পি, তাহলে দেখো এটা A square minus B square হয়ে গেলো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো সূত্র তো যদি আমরা ইউজ করি এখানে এ সমান হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, এ প্লাস বি মানে ফোর প্লাস টেন পি, একবার হচ্ছে ফোর মাইনাস টেন পি, এখানে এটা B, ten P by four plus ten P. তাহলে four plus ten P four plus ten P আমাদের কাটা চলে গেল, থাকলো কি দেখো ফোর মাইনাস টেন পি, এটা কি মিটার। অতএব নির্ণেয় দৈর্ঘ্য সমান হচ্ছে ফোর মাইনাস টেন পি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো এই অঙ্কটার ক্ষেত্রে ফোর মাইনাস টেন পি। তাহলে দেখো তারপরে হচ্ছে আমাদের রয়েছে কি ছয় নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব সাত নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো সাত নম্বর অঙ্কের ক্ষেত্রফল আর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আমাকে প্রস্থটা বের করতে হবে। তাহলে দেখো সাত নম্বর অঙ্ক, আয়ত ক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান হচ্ছে দেখো সাত নম্বর অঙ্কতে রয়েছে একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার বর্গমিটার। আর কি রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে আমাদের সমান হচ্ছে এক এগারো এম মাইনাস তেরো এন, এটা কি মিটার। তাহলে দেখো ক্ষেত্রফল আর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আমাকে প্রস্থ বের করতে হবে। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ, প্রস্থ সূত্র আমরা কি জানি, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল সমান কত, একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার বাই দৈর্ঘ্য দেওয়া রয়েছে এগারো এম মাইনাস তেরো এন, এটা আমাদের দেওয়া রয়েছে। এখানে দেখো একশো একুশ সমান আমরা কি জানি, এগারো স্কোয়ার সমান একশো একুশ হয়। তাহলে একশো একুশকে আমরা কি লিখতে পারি, এগারো এম গুণিত এগারো এম, এগারো এগারো গুণ করে একশো একুশ আর এম এম গুণ করলে এম স্কোয়ার, তাহলে এগারো এম ডবল রয়েছে, তাহলে এগারো এম তার এন স্কোয়ার লিখতে পারি আমরা, এগারো এম তার স্কোয়ার মাইনাস একশো উনসত্তর সমান আমাদের কী হয় তেরো হয়, আর এন স্কোয়ার রয়েছে তাহলে এন তার স্কোয়ার বাই কী রয়েছে দেখো এগারো এম মাইনাস তেরো এন। তাহলে এটা A square minus B square হলো, সূত্র কি A square minus B square সূত্র এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি। এখানে এ সমান কি দেখো এগারো এম, বি সমান হচ্ছে তেরো এন। এই সূত্র ক্ষেত্রে এ এর জায়গায় এগারো এন এম আর হচ্ছে বি এর জায়গায় তেরো এন তুমি বসিয়ে দাও। তাহলে এখানে এ প্লাস বি, এ মানে হচ্ছে এগারো এম প্লাস বি মানে হচ্ছে তেরো এন, আর একটা সূত্র কী রয়েছে এ মাইনাস বি, এ মানে হচ্ছে এগারো এম মাইনাস তেরো এন বাই এগারো এগারো এম মাইনাস তেরো এন। এই এগারো মাইনাস তেরো এন আর এগারো মাইনাস তেরো এন কেটে গেল, কি থাকছে পড়ে আমাদের দেখো এগারো এম প্লাস তেরো এন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার থেকে যাচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে। অতএব নিম্ন প্রস্থ সমান হচ্ছে এগারো এম প্লাস তেরো এন। তাহলে দেখো সাত নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, আমাদের আট নম্বর অঙ্কতে দেওয়া রয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ আমাদের দেওয়া রয়েছে, ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য, আয়ত ক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য সমান কি রয়েছে দেখো nine x minus y semi. তারপর কি লিখবো দেখো আমাদের আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ, সেটা দেওয়া রয়েছে কত nine x plus y semi. আচ্ছা আমরা এবার ক্ষেত্রফলটা বের করে নেব। অতএব আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল সমান কি জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য মান কত দেখো নাইন এক্স মাইনাস ওয়াই, আর প্রস্থর মান কি দেখো নাইন এক্স প্লাস ওয়াই। এখানে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে দেওয়াই রয়েছে। এখানে কি দেখো আমার যদি নাইন এক্স সমান এ ধরি আর হচ্ছে ওয়াই সমান যদি বি ধরি, তাহলে এই নাইন এক্সের জায়গায় এ আর ওয়াইয়ের জায়গায় তুমি বি বসিয়ে দাও, তাহলে কি হচ্ছে দেখো নাইন এক্সের জায়গায় এ ওয়াইয়ের জায়গায় বি, মাঝে মাইনাস মাঝে মাইনাস হয়ে গেল। আর এখানে দেখো নাইন এক্সের জায়গায় কি বললাম আমি এ আর ওয়াইয়ের জায়গায় বি, প্লাস রয়েছে প্লাস হয়ে গেল। তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি হয়ে গেল। সূত্র আমরা কি জানি A square minus B square সমান A plus B into A minus B. আমাদের দেখো এটা আমাদের দেওয়া রয়েছে, আমি ঘুরিয়ে কি লিখতে পারি A square minus B square লিখতে পারি। এর মান কি দেখো নাইন, এ সমান আমরা কি নাইন এক্স তার স্কোয়ার রয়েছে তার জন্য স্কোয়ার মাইনাস বি সমান কি দেখো ওয়াই, ওয়াই তার স্কোয়ার। তাহলে নাইন এক্সের স্কোয়ার মানে কি দেখো নাইন এক্স তার স্কোয়ার মানে হচ্ছে দুটো নাইন এক্স, নাইন এক্স গুণিত নাইন এক্স। তাহলে নয় নয় কত আমাদের ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হয় নয় নয় একাশি, এক্স আর এক্সের কী হয় এক্সের স্কোয়ার, তাহলে একাশি এক্স স্কোয়ার হয়ে গেল মাইনাস ওয়াই স্কোয়ার মানে কি দেখো ওয়াই গুণিত ওয়াই, ওয়াই স্কোয়ারই হয়ে যাচ্ছে আমাদের, এটা কি হচ্ছে আমাদের ক্ষেত্রফল, তাহলে বর্গ সেমি। অতএব নির্ণয় ক্ষেত্রফল একাশি X square minus Y square বর্গ সেমি। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে আজকে শেষ অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস এইটে নিজে করে এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।